2012 সাল থেকে যাত্রা শুরু করা সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন মনুমুখ আল হোসাইন ইসলামী যুব সংগঠন মৌলভীবাজার জেলা সদরের 2 নং মনুমুখ ইউনিয়নে এক ঝাঁক তরুণ সংগঠকদের নিয়ে 12 বছর ধরে সততা ও নিষ্ঠার সহিত পরিচালিত হয়ে আসছে এই সংগঠন। জানা গেছে, প্রতি বছর ওয়াজ ও দোয়া মাহফিল, ইসলামিক গজল সন্ধ্যা, জিন্দা ও মুর্দেগানদের জন্য দোয়া মাহফিল, রমজান মাসে ইফতার মাহফিল এবং অসহায় মেয়েদের বিয়েতে সহায়তা প্রদান, অসুস্থ রোগীদের সহায়তা প্রদান, গর্ভবতী নারীর সিজারের চিকিৎসা বাবদ সহায়তা প্রদান, গ্রামের রাস্তা মেরামত, রমজান মাসে সমস্ত রাস্তাঘাট লাইটিং করানো সহ মৃত ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করানো এবং সুন্নাতে খতনার কাজে সহায়তা সহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা বিশেষভাবে ভূমিকা রেখে আসছে এই মনুমুখ আল হুসাইন ইসলামী যুব সংগঠন। এক পর্যায়ে প্রবাস থেকে এক ভিডিও বার্তায় সংগঠনের অন্যতম দাতা সদস্য এবং মনু টিভির চেয়ারম্যান মোহাম্মদ জাব্বির হোসেন জানান,
আর আমরার মনুরমুখ একটা সংগঠন আছে, সংগঠনের নাম হইলে গিয়া মনুরমুখ আল হুসাইন যুব সংগঠন। আর ওই সংগঠন থাকি 2012 থেকে সংগঠন উদ্বোধন হয়েছে, সংগঠন ওপেন হয়েছে 2012 থাকি। আর আমরা সংগঠনের যতজনে কাম কররা, সংগঠনের যতজনে কাম করা, আমরা সব সময় চাই অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। আমরা অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, যে বা যারা বিয়া দিতে পারে না, আমরা সংগঠন থাকি ইনশাল্লাহ আমরা যতটুক তৌফিক আরমান আমরা হেল্প করি, সব সময় আমরা হেল্প করার চেষ্টা করি অসহায় দরিদ্র মানুষরে। আর যারা অসুস্থ তারারে আমরা চিকিৎসা করাইবার চেষ্টা করি, যারা সব কিছু আমরা করার চেষ্টা করি। আর আপনারা নিউজটা যে সময় প্রচার হইব, যে সময় নিউজটা MANU TV থেকে প্রচার করা হইব, আমার রিকোয়েস্ট আপনারা গেছে, আপনারা নিউজটারে বেশি বেশি করে শেয়ার করবা। আমরা মনুমুখ আল হুসাইন যুব সংগঠনরে যাতে সারা বিশ্বর মানুষে জানইন, সারা বাংলাদেশের মানুষে চিনইন, লগে করবা। আর আমরা যারা যারা কাম করা খুব বেশি পরিশ্রম করা তারা, আর আমরা তো আর ডাইরেক্ট ইনো নাই যে আমরা পরিশ্রম করতাম, আমরা বিদেশ থেকে যতটুকু পারলাম তারা হেল্প করলাম।
এক পর্যায়ে সংগঠনের সদস্যবৃন্দরা তাদের বক্তব্যে এই মনুমুখ আল হুসাইন ইসলামী যুব সংগঠনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য এবং তাদের কার্যক্রম সম্পর্কে তুলে ধরেন।
আর সাধারণত আমরা সামাজিক কাজকর্ম করিয়া থাকি, আমরা সংগঠন থাকি, যেমন কোনো ফ্যামিলি তাইনোর মেয়েরে বিয়া দিতে পারে না, তো আমরা সাহায্য সহযোগিতা করি। ওখানের মধ্যে মুসলমানি করাই আমরা, সুন্নতে খতনা যেটা হয় আমরা করাইয়া থাকি আমরার মাধ্যমে। প্লাস কেউ ওষুধ খাইতে পারে না, অসুস্থ হয়ে গেছেন, ডাক্তারও যাইতে পারে না, তারারে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি আমরা। গত কয়েকদিন আগেও আমরা এরকম অনেক প্রবলেম আছিল মানুষের, ফেস করছে মানুষ, আমরা গেছে আইসে, আমরা সাহায্য সহযোগিতা করছি। তো এখন পর্যন্ত আমরা বন্যার রিলিফর লাগি কোনো পদক্ষেপ নিছি না। এমনি নর্মালি যে ফ্যামিলিগুলা খুবই নিডি আছে, যারা খাবার দাবার নাই বা যারা উপার্জনের মানুষ নাই, তারারে দেখি দেখি স্পেসিফিক কিছু ফ্যামিলির মধ্যে আমরা হেল্প করার চেষ্টা করলাম। আর ইনশাআল্লাহ আমরা যতদিন পানি আছে বা পানি শেষ হওয়ার পরেও মানুষের যে কোনো দরকারে আমরা আগেই আইমু।
আমরার এই সংগঠন অইল গিয়া একটি আর্থমানবিক সামাজিক সংগঠন। আমরার সংগঠন মূলত আমাদের এলাকার যারা প্রবাসী আছে, প্রবাসী ভাই, চাচা, তারার অর্থায়নে চলে। তো আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট কাম করলাম। 2024 সালও আমরা সহায়তা, আমরার পেজ আছে মনুমুখ আল হোসাইন ইসলামী যুব সংগঠন। তো আমরার পেজও দেখতা পারবা যে 2024 সালে এ পর্যন্ত আমরা 13টা সহায়তা করেছি। আমরা 13টা সহায়তা করেছি অলরেডি, খালি শুধু অসুস্থ যারা, ওই চিকিৎসার রোগী। আমরা ও মাসও দুইটা বিয়া আছে, একবারে গরিব অসহায় যারা, তো তারার বিয়ার আমরা সহায়তা করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা প্রবাসী ভাই যারা আছেন সবও সহযোগিতা আমরারে করেন, সার্বিক সহযোগিতা তারার অর্থায়নেই আমরা করি।
আমরা এই সংগঠন থাকি ইনশাল্লাহ আপনারার দোয়ায় অনেক কাজকর্ম আমরা করলাম, গরিব অসহায় মানুষের পাশে আমরা সবসময় কাজ করলাম এবং সার্বিক সহযোগিতা আমরা করলাম, টাকা পয়সা এবং বিভিন্ন দিক দিয়ে আমরা হেল্প করলাম, ডাক্তারি, পার্শ্ববর্তী আপনার মানুষের বিয়া শাদি, এগুলা সব মিলাইয়া আলহামদুলিল্লাহ আমরা করার চেষ্টা করলাম। আর কইরাও যারাম ইনশাল্লাহ, আগামীতেও আমরা করমু। আর আমরা ইনশাল্লাহ যুব সংগঠনের লাগি আপনারা একটু দোয়া করবা, যাতে আমরা সদস্যবৃন্দগণ যারা আছইন, আমরা সঠিকভাবে সুন্দরভাবে আমরা সংগঠনটা চালাইতাম পারি এবং এটার কাজকর্ম আমরা সঠিকভাবে করতে পারি।